ভালোবাসতে না পারো, কিন্তু কারোর সাথে ভালোবাসার অভিনয় করো না, কারণ এই ভালোবাসার অভিনয় একটা জীবনকে নষ্ট করে দেয়। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, তাই সে তোমাকে সারাক্ষণ সন্দেহ করে। আগেকার দিনে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। আজকাল লোকেরা অজানা মানুষদের ইমপ্রেস করে আর কাছের মানুষদের ইগনোর করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে দুটো জিনিস খুব কঠিন মনে হয়, এক, কাউকে ভালোবাসি বলাটা, আর দুই, কাউকে জীবনসাথী করাটা। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের দ্বারা ধ্বংস হবে না, বরং যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না তাদের জন্য হবে। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। পরের রোজগারে রাজভোগ খাওয়ার চেয়ে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক ভালো। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কষ্টের সময় চোখ দুটোই স্বার্থপর হয়ে যায়, কিছুতেই ঘুম আসে না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যাদের মনটা সরল, যারা সবাইকে বিশ্বাস করে, তাদের কপালটাই খারাপ হয়। এমন কিছু প্রেম আছে যার দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখাও হয় না, কিন্তু টান অনেক বেশি।
জীবনের অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে দুঃখগুলো যোগ হয়ে যায় বোঝাই যায় না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। নিজের কষ্টের কথা কাউকে বলতে যাবেন না, কারণ মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে, তবে কখনো তার ভরসাটিকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা নিজের বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ তাকেই বিশ্বাস করে যে তার সব থেকে কাছের বলে বিবেচিত। জীবনে অপেক্ষা করো ধৈর্যের সাথে, কামনা করো যোগ্যতার সাথে, খাবার খাও পরিমাপ মতো, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে, কাজ করো নিঃস্বার্থভাবে, জীবনটা কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দমন করো আগ্রহের সাথে, দান করো নিঃস্বার্থভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টিতার সাথে, পান করো ধীরে ধীরে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ব্যায়াম করো নিয়মিতভাবে, ভালোবাসো গুণ দেখে। জীবনে বড়লোক হয়েও না, বড় মানুষ হওয়ার চেষ্টা করো। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। একটা কথা কি জানো তো, কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। সুখের একটা দরজা বন্ধ হলে আরেকটা খুলে যায়, কিন্তু বন্ধ দরজায় আমরা এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খুলে যাওয়া দরজাটা আমাদের চোখেই পড়ে না। ভালোবাসা এমন একটা জিনিস, তুমি একদিন না খেলেও থাকতে পারবে, কিন্তু একদিন প্রিয় মানুষটার সাথে কথা না হলে ছটফট করবে। এক বাবা তার ডায়েরিতে লিখেছেন, আমার ছেলে ততক্ষণ আমার, যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আর আমার মেয়ে ততক্ষণ আমার, যতক্ষণ না আমার জীবন শেষ হয়ে যায়। সবসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া বোধহয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা পৃথিবীর সবথেকে বড় কঠিন কাজ। তুমি প্রমাণে বিশ্বাস করো, আর আমি বিশ্বাসে প্রমাণ করি। হাজারটা সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। মানুষ এখন মিথ্যাটাকেই বিশ্বাস করে, আর সত্যিটাকে প্রমাণ করতে হয়। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস করা দরকার, জেদ আর আত্মবিশ্বাস। প্রিয় মানুষটার সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাও এক ধরনের ভালোবাসা।
যা বোঝার ক্ষমতা সবার থাকে না। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে না শ্মশানে। তাই জীবনটা যতদিন আছে হেসে খেলে কাটিয়ে দাও। সত্যি এখন বুঝতে পারি স্কুল লাইফটাই জীবনের বেস্ট টাইম ছিল। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ওপরওয়ালা যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সাথে থাকতে হবে। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে।